ফরিদপুর জেলার অম্বিকাপুরের সাহিদা বেগম পেঁয়াজবীজ উৎপাদন করে সাফল্য পেয়েছেন। প্রতি বছরই বাড়ছে তার কার্যক্রমের পরিধি। বাৎসরিক উৎপাদন ছাড়িয়েছে ৩০ টনেরও বেশি। পেঁয়াজবীজ উৎপাদন থেকে বাজারজাতকরণ পর্যন্ত প্রক্রিয়াটিকে তিনি নিয়ে এসেছেন ক্ষুদ্র শিল্পের আওতায়। বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
২০০৪ সালে বাড়ির উঠোন থেকে শুরু করা সাহিদা বেগমের ছোট্ট উদ্যোগ আজ পৌঁছেছে শিল্প পর্যায়ে। বাড়ির পাশের অম্বিকাপুরের মাঠ থেকে পেঁয়াজ বীজ উৎপাদন ছড়িয়েছে উত্তরের জেলা ঠাকুরগাঁ পর্যন্ত। বছরে উৎপাদন করছেন ৩০ থেকে ৩৫ টন পেঁয়াজ বীজ। বীজ উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ, প্যাকেটজাতকরণে এখন তার নিজস্ব প্রতিষ্ঠানে কয়েকশত মানুষের কর্মের সংস্থান।
এই কৃষিকাজটা একসময় আমি একা করতাম, দুইজনে করতাম, পাঁচজনে করতাম। ইনশাল্লাহ আমার যতটুকু, আমার আজকে 22 বছরের অভিজ্ঞতায় আমি একটু একটু করে জমি বাড়াইছি, সেই সাথে আমি একটা কৃষিকাজ করে একটা কর্মসংস্থান করছি, সেখানে আমার শতাধিক লোক কাজ করে।
বীজের গুণগত মান পরীক্ষা করছেন নিয়ম মেনে। বীজ সর্টিং এবং প্যাকেজিংয়ে যুক্ত হয়েছে যন্ত্র।
আর এখানে আমরা বীজটাকে ঢেলে দিব, এটা গ্রেডিং হচ্ছে, ভালো, মাধ্যম এবং ময়লাটা, ওখান থেকে ভালোটা, আর এখান থেকে মধ্যম সাইজ যেটা।
গ্রামের এই নারীর উদ্যোগ আজ অন্যদের জন্য দৃষ্টান্ত।
কৃষি বিশ্ববিদ্যালয়ে আমাকে বলা হয়েছিল যে আপনার উদ্যোক্তার সফলতার গল্প বলেন, তখন আমি বলছিলাম যে আমি কিন্তু কলেজে যেতে পারি নাই, কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে এসে আমার গল্প আমি বলতে পারছি, এইটাই আমার বড় সফলতা।
সাহিদা বেগম দেখিয়েছেন, পরিশ্রম আর একাগ্রতা থাকলে নারীরা হতে পারেন দেশের কৃষি উন্নয়নের পথপ্রদর্শক। তিল তিল করে গড়ে তোলা নিজ হাতের এই বীজের শিল্পটি দিন দিন প্রসারিত হচ্ছে। এখানে প্রয়োজন সরকারি পৃষ্ঠপোষকতা, যাতে বর্তমানের এই বীজ শিল্পগুলো ধীরে ধীরে বিশ্ববাজারের সাথে সম্পৃক্ত হয়। ফরিদপুরের অম্বিকাপুরের সাহিদা বেগমের বীজ থেকে শাইখ সিরাজ, চ্যানেল।